হাসিনার বিষয় নিয়ে একটি গুঞ্জন সৃষ্টি হয়েছে যে শেখ হাসিনা তিনি মারা গিয়েছেন। দর্শক, অবশেষে শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বনি আমিন। তিনি পৃথিবীর সব জায়গায় কিন্তু ঘোরেন, তিনি পৃথিবীর সবটি জায়গায় ইতিমধ্যে ঘুরে ফেলেছেন। ভারতে তিনি সপ্তাহে দুইবার আসেন কমপক্ষে। তার একাধিক ভিডিও কিন্তু রয়েছে তার ইউটিউব চ্যানেলে, এমনকি ফেসবুক পেজে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, তার তথ্যগুলো শুনেছেন। তার পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেছেন, শক্তিশালী এআই দিয়ে তৈরি শেখ হাসিনার এই কল রেকর্ডটি। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা কিন্তু প্রতিনিয়তই একটি করে তার অডিও বার্তা পাঠাচ্ছে, সেটি এআই দিয়ে তৈরি বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। দর্শক, সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একটি অডিও বার্তায় বার্তা দিয়েছেন, তিনি জানতেন না যে তার অডিওটি ফাঁস হয়ে যাবে। দর্শক, তার গোপন অডিওটি ফাঁস হওয়ার পর আরও নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে শেখ হাসিনা ভারতে ভালো নেই, তিনি স্ট্রোক করে আহত হয়ে তিনি এখন কথা বলতে পারছেন না বলে নিশ্চিত করা যাচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী news পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।